খুব বিপদ আছি রে ভাই, কোম্পানির লোক তো মনে কর যাই জামা কাপড় খুলে নিয়ে চলে যায়, খুব খারাপ ওরা। দে রে ভাই দে,
আপনার আমি এক টাকা দিতে পারবো না মিয়া, ফাইজলামি করেন।
টাকা দেন।
দুই ঘন্টা পরে আন।
দুই ঘন্টা পর আসতে পারবো না তো, সব দোকান টাকা উঠায় দেন, আপনার দোকানে এসেছি, টাকাটা দেন।
কালকে আইন, একবার কালকে আসেন, কালকে এসে টাকা নিয়ে যাবেন।
কি বলছেন? এই ফাজলামো করতেছেন নাকি? ভাই কি কি দিম?
আর যে জায়গা ফাঁকা আছে ওইখানে মাল দেন।
তাহলে স্প্রিট এক কার্টুন, জুস এক কার্টুন, চিপসও খালি দেখতেছি, চিপস দিয়ে দিলাম এক কার্টুন। টোটাল হিসাব চার হাজার। ভাই চার হাজার টাকা হইছে,
হয়েছে? হ্যাঁ, মাল দেওয়ার পরে ওদের দেখতেছি যান। কত হয়েছে?
চার হাজার।
চার হাজার। এটা কোনো ব্যাপারই না, আপনি সন্ধ্যার সময় এসে টাকা সব নিয়ে যান। যান।
ঠিক আছে।
দাঁড়া, এক হাজার, এক হাজার টাকা ধরি আগে। খেল, মার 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 মার। হুম, দাঁড়া যা, গেছে এক হাজার গেল, চার হাজার তিন হাজার আছে, ছয়ে ধরি দাঁড়া। এইবার এইবার যা। হুম, হ্যাঁ যা যা। এবার কই যাবা? দাঁড়াও পাই। ওরে খোদা রে, বেশি লোভ করতে যে সব শেষ আমার। হ্যাঁ, চার হাজার টাকায় তো গেল। এখন কোম্পানির লোক আইব, আমি টাকা দেবো কোত্থেকে? টাকা কই পাবো? রফিকের আগে আমার কাছ থেকে টাকা নিয়েছিল রফিক ভাই, এখন ওর কাছ থেকে টাকা নেওয়া লাগবো। এই এ রফিক ভাই রে, খুব বিপদে পড়ে গেছি ভাই, কোম্পানির লোক আইবো, পাঁচ হাজার টাকা দে না ভাই।
জি ভাই। এই মিয়া ফাইজলামি করেন, গত সপ্তাহ তো দশ হাজার টাকা আমার কাছ থেকে নিয়ে গেছেন আপনি, ওই টাকা তো দেন নাই, এখন আবার কিসের পাঁচ হাজার টাকা চান? এত এত দোকানে মাল আছে মিয়া, বেচা কিনি করে কি করেন মিয়া?
এই না শোন, এমন করে কোস না, পাঁচটা হাজার টাকা দে। আচ্ছা পাঁচটা হাজার দরকার নেই, চার হাজার টাকা দে ভাই, আমি দিয়ে দেবো তোর, কালকেই দিয়ে দেবো তোর, তোর গাছের কথা আমি তোর টাকা দিয়ে দেবো ভাই।
ধুর মিয়া, চার হাজার টাকা কেন? আপনার আমি এক টাকা দিতে পারবো না মিয়া, ফাইজলামি করেন।
খুব বিপদ আছি রে ভাই, কোম্পানির লোক তো মনে কর যে জামা কাপড় খুলে নিয়ে চলে যায়, খুব খারাপ ওরা। দে রে ভাই দে,
কোম্পানি মাল নিলে বেচে টাকা না দিলে জামা কাপড় নিব না মিয়া, আমার নিয়ে যাবো মিয়া, ফাইজলামি করেন জানতো এনতে।
টাকা দেন।
দুই ঘন্টা পরে আন।
আরে দুই ঘন্টা পর আসতে পারবো না তো, সব দোকান টাকা উঠায় দেন আপনার দোকানে এসেছি, টাকাটা দেন।
আরে ভাই দুইটা দুইটা ঘন্টা পরে আসেন, আমি টাকা দিয়ে দিচ্ছি।
কি বলছেন? দেখেন দুই ঘন্টা পর আসতে পারবো না, আমার টাকাটা এখনই দরকার, আমি অফিস জমা দিয়ে আসতে যাব।
এই কালকে আসেন, একবার কালকে আসেন, কালকে এসে টাকা নিয়ে যাবেন।
কি বলছেন? এই ফাজলামো করতেছেন নাকি? কালকে আমি আসতে পারবো না। দেখেন আপনি চার হাজার টাকা আমাকে এক্ষুনি দেন, আমার এক্ষুনি লাগবে। দেখেন আমি সব দোকানের টাকা উঠায়া দেন আপনার দোকানে এসেছি, আপনি আমাকে কি বলেছেন সন্ধ্যা আসতে, আমি এসেছি, তো আমার চার হাজার টাকা আমাকে দেন, নাহলে আমার চাকরি থাকবে না।
আরে ভাই টাকা দিব কোত্থেকে, আমার কাছে আছে নাকি টাকা? হারে গেছি আমি ভাই। এক কাম করেন, আপনি আমার পাঁচশো টাকা দেন, পাঁচশো টাকা দিলে আমি গেম খেলুম, খেলে আপনার টাকা দিয়ে দিচ্ছি। পাঁচ হাজার টাকা দেবো, মালের চার হাজার আর বাদ বাকি আপনার দেন।
আমি আপনাকে পাঁচশো টাকা দিব, আপনি সে টাকাতে জুয়া খেলবেন? এই মিয়া ফাজলামো করতেছেন, ইট্টামি পাইছেন? আমি এত কিছু শুনতে চাই না ভাই, আমার কোনো জুয়া খেলা লাগবে না, কিচ্ছু করা লাগবে না, আপনি আমার টাকা দেন তো ভাই, আমার চাকরিটা চলে যাবে ভাই, প্লিজ টাকা দেন।
ও হাজলাম না রে ভাই, সত্যি কথা দেন না। এই আজকে আমি তুমি আমি জানি, আপনি দেন।
জুয়া কিভাবে খেলে?
আরে এদিকে আইন দেখাইতেছি আপনার, এই দেখেন আপনি এখন পাঁচশো টাকা ঢুকাইবেন, ঢুকানোর পর মনে করেন এই যে দাগটা, এই দাগ উপর দিক যাইতেছে মানে আপনার টাকা চলে আইছে।
মোবাইল, এটাতেই তো জুয়া খেলেন তাই না? এই মোবাইলটা আমি নিয়ে গেলাম, এখন অফিসে জমা দিব। শুনেন, আমি চাই না আপনার কারণে আমার চাকরিটা চলে যায়। একটা কথা আমি আপনাকে বলে দিচ্ছি, এখানে যে আশেপাশে মহল্লার দোকানদার আছে না, প্রত্যেকটা দোকানদার আপনার নামে কমপ্লেন দিয়েছে যে আপনি একটা জুয়াখোর। মিয়া জুয়াখোর ফালতু, দোকানের কি অবস্থা করেছেন? শুনেন, জুয়া একটা খারাপ জিনিস, আপনি যেই জিনিসটা করেন এটা খুবই অন্যায়। আমি চাইলে এক্ষুনি পুলিশ দিয়ে আপনাকে ধরাই দিতে পারতাম, কিন্তু আমি করবো না। এই মোবাইলটা আমি নিয়ে যাচ্ছি অফিসে, যেদিন আপনার চার হাজার টাকা হবে অফিস থেকে নিয়ে আসবেন, ঠিক আছে? কোনো টাকাটা কি না আমি নিয়ে গেলাম, আমার চাকরি বাঁচাতে হবে। জুয়াখোর ফালতু লোক আমার টাকা দেয় না।
এই ভাই, এই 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 ভাই, এই এটা কি করলেন ভাই? এই তো তোর আর খেলুম কি করে, আর আমি জিতুম কি করে? মাল সামান এমনি শেষের দিক। আল্লাহ রে, আমার সবই শেষ, মোবাইলটাও গেল, আজকে টাকা কয়টাও গেল।
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন।